ব্যথা পাইছি, দেখছেন খুলে গেছে। এই তো ইয়ে আছে না, সুতা, সুতার মাথায় পেরেক ছিল, জোরে টান দিছি, পেরেক না ওয়াল থেকে সুইটা আমার এই হাতে লাগছে, এত প্রেসারে লাগছে মনে হয়েছে যেন আপনার বুলেটের মতো হয়ে লাগছে আর কি এসে। তা এই যে ব্যথা পাইছি, কিচ্ছু ধরতে পারি না, তাও ফোরম্যান বোঝে না। ফোরম্যান আস্তে আস্তে কর, মানে রেস্ট দিবে না আর কি। একটা ব্যথা পাইছি না, তাহলে আমি তো রেস্টের যোগ্য, যে পনেরো বিশ মিনিট বা এক ঘন্টা তারা রেস্ট দে। সে ব্যথা পাইছে, বরফ দিছি ঠান্ডা, হ্যাঁ বরফ দিছি এখানে, তাও ধরেন ব্যথা এখনো করে করলে। তো soudi ভাই আগের মতো নাই, কষ্ট, অনেক কষ্ট, কাজে কষ্ট, দেশে বউ বাচ্চা রেখে আসছি ওইটার কষ্ট, দেশের মানুষ খুব কম ওইটার কষ্ট, অনেক কষ্ট রে ভাই। এই রোদ্রে কাজ করলে মাথা ঠিক থাকে। দেখেন কত রৌদ্র, বাইরের দৃশ্যটা, রাস্তা চল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি পৌঁছায় মাঝে মাঝে। তো যাই হোক, এই কষ্টের মাঝেও ভিডিও বানাই, দুঃখের কথাগুলো শেয়ার করি। সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। একটা সাবস্ক্রাইব করলে ভালো হইব, ভিডিও বানানোর অনুপ্রেরণা পাওয়া যায় সাবস্ক্রাইব থেকে। মানুষ দেখলে ভিডিও বানাইতে মন চায়। অর্থনীতির যুদ্ধে নামছি তো, দোয়া করেন ঠিক আছে থাকতে পারি।